কৃষ্ণ হরি বল ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা ভগবদ্গীতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী শ্রবণ করব, যা শ্রবণ করলে আমাদের জাগতিক পারমার্থিক জীবন পরিবর্তন করে দেয়। যারা আমাদের এই চ্যানেলে নতুন, পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভগবানের বাণী মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই আপনার জীবন পরিবর্তন করে দেবে। ভগবদ্গীতার বাণী বা ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃত বাণী রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পরে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুনবেন। ভগবান শ্রীকৃষ্ণের গীতার জ্ঞান দিচ্ছেন, তবে সহজ ভাষায় ব্যাখ্যা করার জন্য আমরা আমাদের নিজস্ব কিছু চিন্তা ভাবনা যুক্ত করেছি, যাতে এটি বোঝা এবং গ্রহণ করা সহজ হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় শিখিয়েছেন যে নির্ভীকতা, আত্মবিশ্বাস হল সবচেয়ে বড় শক্তি, যে তার জীবনে ভয় থেকে মুক্ত ব্যক্তিকে বলেছিলেন, যে তার কাজকর্ম থেকে সত্য, যোদ্ধা এবং সত্যিকারের জ্ঞানী মানুষ। যখন আমরা ভয়কে আমাদের জীবনকে প্রাধান্য দিতে দেই, আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। আমরা আমাদের সামর্থ্যকে অবমূল্যায়ন করি এবং সুযোগ হারাই। কিন্তু যখন আমরা আত্মবিশ্বাস এবং নির্ভীকতার সাথে এগিয়ে যাই, তখন প্রতিটি কঠিন মনে হলে। শ্রীকৃষ্ণ আরও ব্যাখ্যা করেছেন যে ভয় শুধুমাত্র মনের একটি বিভ্রম। প্রায়শ আমরা ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হই, আমাদের বর্তমানকে হারিয়ে ফেলি। আমরা ভাবতে থাকি যে আমি যদি ব্যর্থ হই তবে মানুষ আমাকে বিচার করবে কি হবে। কিন্তু এই ভয়গুলো কেবল আমাদের মনের মধ্যে থাকে, বাস্তবে নয়। তিনি আরও বলেছিলেন যে যা ঘটেছে তা ভগবানের ইচ্ছায় ঘটেছে এবং যা কিছু ঘটছে তাও ভগবানের ইচ্ছায় ঘটছে, তাও তার পরিকল্পনার একটি অংশ। এর অর্থ হলো আমাদের কাজ করা উচিত এবং তাদের ফলাফল সম্পর্কে সচেতন হওয়া উচিত, উদ্বেগ ত্যাগ করা উচিত। আত্মবিশ্বাস আমি জন্মগত অধিকার নয়, বরং এটি অনুশীলন থেকে আসে। যখন আমরা আমাদের ভয়, যখন আমরা ছোট ছোট পদক্ষেপ নিজেদেরকে শক্তিশালী করি, তখন আমরা প্রকৃত আত্মবিশ্বাস অর্জন করতে পারি। শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে যে ব্যক্তি তার মধ্যে আত্মবিশ্বাস পোষণ করে, ভগবান তাকে সমর্থন করেন। আমরা জীবনে যদি বড় স্বপ্ন পূরণ করতে হয়, তবে প্রথমে আমাদের নিজের উপর বিশ্বাস শিখতে হবে বা বিশ্বাস রাখতে হবে। সব সময় সমাজ, পরিবার এবং আমাদের চারপাশে মানুষ আমাদের ভয় বাড়াতে অনুপ্রাণিত করে। তারা বলে, এটা করো না, তুমি ব্যর্থ হবে, তোমার স্বপ্ন কি বড় বা অশালীন লোকেরা বলবে না। কিন্তু ভগবান কৃষ্ণ আমাদেরকে শিখিয়েছেন যে আমাদের বিশ্বাস এবং আমাদের বিশ্বাস বিষয়গুলো আরও গুরুত্বপূর্ণ। নিজের উপর বিশ্বাস থাকলে পৃথিবীর কোনো শক্তি আমাদের থামাতে পারবে না।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই বার্তা যে নির্ভীকতা এবং আত্মবিশ্বাস আমাদের সাফল্যের চাবিকাঠি, আমাদেরকে শেখায় যে আমাদেরকে ভয়কে আমাদের উপর প্রভাবশালী হতে দেওয়া উচিত নয়। আমাদের পূর্ণ নিষ্ঠা এবং আত্মবিশ্বাসের সাথে আমাদের কাজগুলো করা উচিত এবং ঈশ্বরের পরিকল্পনা বিশ্বাস রাখা উচিত। যখন আমাদের নিজের উপর বিশ্বাস থাকে, তখন সমগ্র বিশ্ব, মহাবিশ্ব আমাদের সাহায্য করতে আসে। মনে হচ্ছে আত্মবিশ্বাস এবং নির্ভীকতা এর পথই আমাদের জীবনের সত্যিকারের সাফল্য শান্তির দিকে নিয়ে যায়। অনেক দিন হলো উজ্জয়িনী রাজ্যে বরেন্দ্র নামে এক যুবক বাস করত। ছোটবেলা থেকে সে খুবই বুদ্ধিমান এবং সাহসী ছিল, কিন্তু সমস্যা ছিল বড় সিদ্ধান্ত নিতে সে সব সময় ভয় পেত। তিনি প্রতিটি কাজ শুরু করার আগে ভাবতেন, আমি যদি ব্যর্থ হই মানুষ আমাকে নিয়ে ঠাট্টা মজা করবে। এই ভয়ের কারণে তিনি তার পূর্ণ যে ক্ষমতা ব্যবহার করতে সক্ষম হননি। একই সাথে উজ্জয়িনীর রাজা বিক্রম আদিত্য একটি ঘোষণা করেছিলেন যে আমাদের রাজ্যে আমি শক্তিশালী, কিন্তু আমাদের একজন যোদ্ধার প্রয়োজন যে অত্যন্ত নির্ভীক হবে এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ হবে। আমি তাকে চাই, আমি তাকে আমার আদেশ দেব যে প্রমাণ করবে যে আমি সত্য যোদ্ধাই বুদ্ধিমত্তা এবং সাহসের সাথে তাদের সকলের কাছ থেকে রাজা এবং সকলের কাছ থেকে চাকরি পেয়েছিল। তারা ব্যর্থ হতে থাকে। তো বরেন্দ্র বন্ধুরা এতে অংশগ্রহণ করতে যাচ্ছিল। তারা তাকে বলল যে তুমি বুদ্ধিমান, তুমি তো চেষ্টা করে দেখতে পারো বা তোমার চেষ্টা করা উচিত। কিন্তু বরেন্দ্র প্রথমে ঘাবড়ে গিয়ে জবাব দিল, আমি যদি ব্যর্থ হই তাহলে রাজা আমাকে অপমান করবেন আর লোকেরা আমাকে তিরস্কার করবেন। তারপর একদিন যখন বরেন্দ্র আমি তার তত্ত্বাবধানে ছিলাম, তখন সে হারিয়ে গেছিল। সে একজন অপরিচিত লোকের সাথে দেখা হয়েছিল যে দেখতে একজন জ্ঞানী ঋষির মতো। সে হেসে বলল, তুমি কিসের জন্য চিন্তিত হে বরেন্দ্র? বরেন্দ্র তখন তার ভয়ের কথা বলল এবং বলল, আমি মনে করি আমি বড় কিছু করতে পারি, কিন্তু আমার একটা দোষ রয়েছে, আমি ভয়ের ব্যর্থতার কারণে আমি চেষ্টা করি না। তখন ঋষি বললেন, আপনি যদি একা বনে যান এবং আপনার জ্ঞানের ধারটি চিরকালের জন্য আপনার জ্ঞানের ধার অতিক্রম করে যাবেন, কিন্তু মনে রেখো ওই পথ আমি শুধু নির্ভীক মানুষের জন্য। বরেন্দ্র সাহস করল। কয়েক ঘন্টা ভ্রমণের পর তিনি রহস্যময় দুর্গটি দেখতে পেলেন। আর দুর্গের গেটে লেখা ছিল যে এইখানে প্রবেশ করবে তার সবচেয়ে বড় ভয়ের সম্মুখীন হবে। তিনি দুর্গে প্রবেশ করার সাথে সাথে সবকিছু অন্ধকার হয়ে গেল। হঠাৎ একটা ভয়ঙ্কর সিংহ তার সামনে উপস্থিত হলো। তার গর্জন এত জোরে ছিল যে এটি এই বরেন্দ্রের চরণ স্পর্শ করেছিল, কিন্তু সে ভেবেছিল যে আমার প্রভুর চরণ ছুঁয়ে দেখলে মনে হবে যে তিনি ভয় পাবেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন যে ভয় আমি মনের মায়া মাত্র, আর যখন তুমি নিজেকে বিশ্বাস করবে তখন ভয় তোমার সামনে দাঁড়াতে পারবে না। বরেন্দ্র তার তলোয়ার বের করে পূর্ণ শক্তি নিয়ে সিংহের দিকে এগিয়ে গেলেন, কিন্তু সামনে দিকে এগিয়ে যেতে সিংহটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। বরেন্দ্র বুঝল এটা একটা মায়া মাত্র, তার ভেতরে একটা ভয় আছে এবং তার মধ্যে একটা ভয় আছে। লেখা হয়েছিল যে নির্ভীকতা এবং আত্মবিশ্বাস হলো সবচেয়ে বড় শক্তি। যখন আপনি আপনার ভয়ের মুখোমুখি হন, এটি নিজেকে ধ্বংস করে দেয়। তার মনের আছে কিভাবে তার সবসময় সন্দেহ ছিল, কিন্তু এখন সে আত্মবিশ্বাসে পরিপূর্ণ। বরেন্দ্র তার অভিজ্ঞতার দ্বারা এতটা অনুপ্রাণিত হয়েছিল যে তিনি রাজাদেরকে চ্যালেঞ্জ গ্রহণ করার সিদ্ধান্ত নেন। তিনি যখন রাজার দরবারে পৌঁছলেন, তখন তার আত্মবিশ্বাস এবং নির্ভীকতা দেখে সবাই হতবাক হয়ে গেল। রাজা তাকে অনেক প্রশ্ন করেন, পরীক্ষা করলেন এবং কৌশল পরীক্ষা করার জন্য তাকে যুদ্ধের পরিকল্পনা করতে বললেন। কিন্তু বরেন্দ্র কোনো সন্দেহ ছিল না। তিনি পূর্ণ দৃঢ়তার সাথে উত্তর দিয়েছিলেন এবং সবচেয়ে কঠিন প্রশ্নের মুখোমুখি হয়েছেন। রাজা ঘোষণা করলেন, বরেন্দ্র তাই তার অভিজ্ঞতার দ্বারা অনুপ্রাণিত যে তিনি রাজাদেরকে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নেন। তুমি প্রমাণ করেছ যে সত্যিকারের যোদ্ধা আমি, যে তার ভয়কে জয় করে। তো আমি তোমাকে আমার রাজ্যের নতুন সেনাপতি ঘোষণা করছি। বরেন্দ্রের গল্প আমাদের শেখায় যে ভয় আমি একটি বিভ্রম যা আমার আত্মবিশ্বাসকে দুর্বল করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন যে শুধুমাত্র যে ব্যক্তি তাকে বিশ্বাস করে সে জীবনে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে পারে, কোনো সন্দেহ নেই। যখন আমরা আমাদের ভয়ের মুখোমুখি হই, তখন আমরা বুঝতে পারি যে এটি ছিল আমাদের মনের খেলা। আর এই গল্পটি আমাদের অনুপ্রাণিত করে। আমাদের উচিত সদা সর্বদা সবসময় আমাদের অ্যালার্ট থাকতে হবে, সবসময় ভয়ের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করা, নিজে নিজের উপর বিশ্বাস রাখা এবং প্রতিটি চ্যালেঞ্জকে আত্মবিশ্বাসের সাথে গ্রহণ করা। এই আমি প্রকৃত নির্ভীকতা, এটাই আমি সাফল্যের রহস্য। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় শিখিয়েছেন যে আকাঙ্ক্ষা মানুষের মনকে বিচরণ করতে পারে, কিন্তু যে ব্যক্তি আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করে সে প্রকৃত শান্তি এবং সাফল্য লাভ করে। ইচ্ছা এলাকার প্রাকৃতিক, কিন্তু যখন তারা অনিয়ন্ত্রিতভাবে হয়, তারা আমাদের বিপদগামী অবতরণ শুরু করে। আমরা যত বেশি আমাদের আকাঙ্ক্ষার পিছনে ছুটছি, তত বেশি আমরা অসন্তুষ্ট বা অনুভব করছি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে হে অর্জুন, আমার ইচ্ছাকে সম্পূর্ণরূপে বা সম্পূর্ণভাবে দমন করার দরকার নেই, তবে আমাদের নিয়ন্ত্রণ করা দরকার। যখন আমরা আকাঙ্ক্ষা আমাদের সঠিক পথে চালিত করে, তারা আমাদের পথ দেখায়, কিন্তু যখন তারা লোভ, ক্রোধ, আসক্তিতে পরিণত হয়, তখন তারা আমাদেরকে বেঁধে দেয়। তো প্রায় আমরা মনে করি যে আমরা যদি আমাদের সমস্ত চিন্তা পেতে পারি, তবে আমরা সবচেয়ে সুখী হব বা সুখী ব্যক্তি হব। কিন্তু বাস্তবতা হলো আমরা সেই ইচ্ছা শেষ হয় না। যদি আমরা একটি ভাবি আমরা অন্যের জন্য আকাঙ্ক্ষা শুরু করি বা একটি পেয়ে থাকলে আরেকটি পাওয়ার আশা করি। শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি তার ইচ্ছা পূরণ করে, শুধু সে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে আত্মসংযমের প্রকৃত অর্থ বুঝে। আত্মসংযম আমি শুধু ত্যাগ নয়, এটি আমাদের মনকে সঠিক দিক নির্দেশনা প্রদান করে। যখন আমরা আমাদের আকাঙ্ক্ষার ভারসাম্য বজায় রাখি এবং আমাদের জীবনের উদ্দেশ্য চিনতে পারি, আমরা আরও এই যে তৃপ্তির অভিজ্ঞতা, শ্রীকৃষ্ণ আরও বলছেন, যে ব্যক্তি তার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে, আমি জীবনের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। নিজেকে জানো, আপনার আকাঙ্ক্ষা প্রকৃতি বুঝতে পারেন। কোনো ইচ্ছা আপনার জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং কোনটি আপনাকে বিভ্রান্ত করছে। ধ্যান, আত্মচিন্তা, আপনার মনকে স্থিতিশীল রাখতে ধ্যান এবং আত্মপ্রতিফলন করুন। এটি আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। তৃপ্তি অনুশীলন করে আপনি চান মহান হতে। আপনি যখন তৃপ্তি গ্রহণ করেন, তখন অপ্রয়োজনীয় ইচ্ছা স্বয়ংক্রিয়ভাবে হ্রাস পেতে শুরু করে। আপনার লক্ষ্য প্রকাশ করুন, জীবনের একটি সুস্পষ্ট উদ্দেশ্য রাখুন এবং ত্যাগ আত্মসমর্পণ অনুসারে আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করুন। কিন্তু আকাঙ্ক্ষা ত্যাগ করার অভ্যাস করুন। আপনার কর্ম পরমেশ্বর ভগবানকে উৎসাহ করুন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী, আমি সেই ইচ্ছায় নিয়ন্ত্রণ এবং আত্মসংযম প্রকৃত সাফল্য, এবং এটা আমি শান্তির চাবিকাঠি। এটা আমাদেরকে শেখায় যে আমাদের আকাঙ্ক্ষাকে আমাদের জীবনের আধিপত্য করতে দেওয়া উচিত নয়। তার ধারণা আমাদেরকে অনুপ্রাণিত করে শৃঙ্খলা আত্মনিয়ন্ত্রণের সাথে আমাদের জীবনযাপন করতে, যাতে প্রকৃত শান্তি, জীবনের সন্তুষ্টি অর্জন করা যায়। যখন আমরা আমাদের আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করি, তখন আমরা আমাদের জীবনে কেবল ভারসাম্যপূর্ণ নয়, আরো আনন্দময় এবং আমরা সফল হয়ে উঠি। আমি ভগবান শ্রীকৃষ্ণের বাণী, এটাই আমি জীবনের সত্য পথ বা আমার জীবনের সত্য পথ। হাজার বছর আগে মগধ রাজ্যের আরব নামে এক যুবক বাস করতেন। আরব ছিলেন খুব বুদ্ধিমান এবং পরিশ্রমী, কিন্তু সে সবচেয়ে বড় দুর্বলতা ছিল সে অনিয়ন্ত্রিত তার মন। তার মনটা অনিয়ন্ত্রিতভাবে ছিল তার ইচ্ছা। সে তার চোখের সামনে যা আসে তা সে পেতে চেয়েছিল। কখনো সে রাজা হতে চেয়েছিল, কখনো সে আবার বড় ধনী লোক হতে চেয়েছিল, কখনো শক্তিশালী যোদ্ধা হতে চেয়েছিল। তার যে ইচ্ছা কোনো সীমা ছিল না। যখন যা সামনে দেখছে তখন তাই তার ইচ্ছা হচ্ছে। তিনি সর্বদা ভাবতেন যে আমরা যদি এটি থাকে আমি সবচেয়ে সুখী ব্যক্তি হব। আমার যদি এটা কল্পনা থাকে, আমি প্রত্যাশা করি, আশা করি আমি সবচেয়ে এই জগতের বড় সুখী লোক হব। কিন্তু যখন সে একটা ইচ্ছা পূরণ করলো, তখন সে অন্য জিনিসের চাহিদা অনুভব করলো।
তো কতগুলো চাহিদা সে চেয়ে বসেছে, একটা পূরণ হতে না হতে আরেকটা চাহিদা সে অনুভব করে। তো আমার এই ইচ্ছা তাকে অস্থির অসন্তুষ্ট করে তুলেছে। তো তার অস্থিরতা তাকে একদিন এক রহস্যময় সাধকের কাছে নিয়ে যায়, যিনি আরব, যিনি তার আশ্চর্য জ্ঞান এবং শক্তির জন্য বিখ্যাত ছিলেন। সাধু বললেন, গুরুদেব, আমি খুব পরিশ্রম করি, কিন্তু আমি কখনো সন্তুষ্ট বোধ মনে করি না। আমার ইচ্ছা শেষ হয় না। আমার এমন কোনো মন্ত্র আছে আমার জন্য যার দ্বারা আমি সবকিছু অর্জন করতে পারি? সাধু তখন তিনি মুচকি হেসে বললেন, হ্যাঁ, আমি একটা বর দিতে পারি, যার দ্বারা তুমি যাও চাও তা তুমি পেয়ে যেতে পারো, সঙ্গে সঙ্গে তুমি তা পেয়ে যেতে পারো। আমার কাছে এমন ঔষধ আছে, তবে এর জন্য একটি শর্ত থাকবে। আরবের চোখে জ্বলে উঠল। সে বলল, আমি যে কোনো শর্ত মানি, আর যে কোনো শর্তের বিনিময়ে হলেও আমি সেই বস্তুটি চাই, শুধু আমাকে এই শক্তিটা দাও। তখন ঋষি বললেন, আমি তোমাকে ঐন্দ্রজালিক পাথর দেব। আপনি যখন এর কাছ থেকে কিছু চাইবেন, আপনি সাথে সাথে তা পেয়ে যাবেন। তবে মনে রাখবেন যে আপনি যদি কোনো সময় সিদ্ধান্ত না নেন যে আপনি আর কিছু চান না, তবে এই পাথরটি আপনাকে চিরকালের জন্য তার ভাঁজে নিয়ে যাবে। আরব কিছু না ভেবে পাথরটা নিয়ে সাথে সাথে তার ইচ্ছা পূরণ করতে শুরু করল। তিনি একটি সোনার প্রাসাদ ইচ্ছা করলেন। তিনি চেয়েছিলেন 1000 চাকরের কাছে গিয়ে সে তার চেয়েছিলেন, তারাও এসেছিল। একটি প্রাসাদও হয়ে গেছে, 1000 চাকরও হয়ে গেছে। সে একটি সৈন্য চেয়েছিল, সে উঠে দাঁড়ালো। তার প্রতিটা ইচ্ছা পূরণ হতে থাকে, যা চাচ্ছে আরব তা পাচ্ছে, কিন্তু তার মন তৃপ্ত হচ্ছে না। অবিরত সে একটার পর একটা তার চাহিদা বেড়েই চলছে। সবকিছু পেয়ে সে অস্থির ছিল, তবুও সে শান্তি পাচ্ছে না। মনের ভিতরে যেন অশান্তি বোধ করছে, কারণ প্রতিটি নতুন চিন্তা তার মনের মধ্যে আসে, তার মনে আরেকটি ইচ্ছা জাগাবে। কয়েকদিনের মধ্যে সে বাধা পড়ল, কিন্তু ঋষি সতর্কবাণী মনে পড়ল, তুমি যদি সিদ্ধান্ত না নাও যে তুমি আর কিছু চাও না, তবে এই পাথর তোমাকে চিরকালের জন্য তার কপ্পরে নিয়ে যাবে। এখন সমস্যা হলো যে তিনি নিজেই জানেন না যে তাকে থামাতে হবে।
তবে মন তাকে বলছে, আমি যদি আর করতে পারি, কিন্তু আমি যদি জিজ্ঞাসা না করি তবে আমার কাছে নতুন কিছু অবশিষ্ট থাকবে না। কিন্তু তিনি এটা বুঝতে পেরেছিলেন যে আমি একটি অবিরাম যাত্রা। সে এমন একটা দৌড়ে দৌড়াচ্ছিল যার কোনো গন্তব্য ছিল না। তিনি যখন এই সব ভাবছিলেন তখন হঠাৎ পাথরটি আকার পরিবর্তন করতে শুরু করলো এবং একটি জ্বলজ্বলে আগুনের গোলাতে পরিণত হলো। পাথর থেকে একটি অনুরূত শব্দ এলো, তুমি তোমার মুক্তি এবং ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারোনি, তাই এখন আমি তোমাকে চিরকালের জন্য আমার নিয়ন্ত্রণে নিয়ে যাব। আরব তখন সে বিস্মিত হয়ে ভয় পেয়ে গেল, কারণ স্তম্ভিত তার সেই পাথরটি তাকে বানিয়ে দিতে লাগলো, তোমার লোভ কামনাকে নিয়ন্ত্রণ করিনি, তাই আমি এখন তোমাকে চিরকালের জন্য আমার বশে রাখবো। আরব ভয় পেয়ে গেল, সে পালানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু সে যেখানে গেল হঠাৎ তার সামনে পাথর এসে হাজির হলো। তার মনে পড়ল ঋষিদের কথা যে তার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে আমি প্রকৃত বিজয়ী। সে বুঝতে পারল এই অভিশাপ থেকে বাঁচতে হলে তাকে মেনে নিতে হবে যে সে আর কিছুই চায় না। একটি গভীর শ্বাস নিয়ে সে চোখ বন্ধ করলো। আরব, এখন আমি আর কিছুই চাই না, এখন শুধু শান্তি চাই। এ কথা বলার সাথে সাথে পাথরটি হঠাৎ ধোঁয়ায় পরিণত হয়ে অদৃশ্য হয়ে গেল। তার চারপাশে এক বিস্ময়কর শান্তি ছড়িয়ে পড়ে। তাকে ঘিরে থাকা অসন্তুষ্ট অস্বস্থিরতা হঠাৎ করে শেষ হয়ে গেল। সে প্রথমবারের মতো অনুভব করল প্রকৃত সুখের বাহ্যিক জিনিসের মধ্যে কিন্তু অন্তর্নিহিত তৃপ্তিতে। তিনি ঋষির কাছে গিয়ে তার পায়ের কাছে পড়ে বললেন, গুরুদেব, এখন আমি বুঝতে পেরেছি যে ইচ্ছার কোনো শেষ নেই আর ইচ্ছার কোনো সীমা নেই। যতক্ষণ না আমরা তাদের নিয়ন্ত্রণ করি, তারা আমাদের নিয়ন্ত্রণ করতে শুরু করে, তারা আমাদেরকে তাদের বশে নিয়ে যায়। তো আপনি আমাকে একটি অমূল্য পাঠ শিখিয়েছিলেন। তখন ঋষি হেসে হেসে বলছেন, এটা আমি শ্রীকৃষ্ণের বাণী দিয়েছিলাম। আকাঙ্ক্ষা খারাপ না, কিন্তু যখন তারা আপনাকে জীবন নিয়ন্ত্রণ করতে শুরু করে, তারা আপনাকে ধ্বংস করে। যে ব্যক্তি নিজের মধ্যে সন্তুষ্টি খুঁজে পায়, আমি প্রকৃত বিজয়ী তাকে বলি। সে দিনের পর থেকে আরব তার জীবন নিয়ন্ত্রণ করতে শুরু করে। সে আত্মসংযম এবং তৃপ্তির পথে হাঁটতে শুরু করে। সে আগের মতো বস্তুগত জিনিসের পিছনে দৌড়ায়নি, কিন্তু সে ইতিমধ্যে যা ছিল সব উপভোগ করতে শিখেছে। তার জীবনে আগের চেয়ে আর শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং আনন্দদায়ক হয়ে উঠুক, এটাই ছিল তার ভগবান শ্রীকৃষ্ণের বাণী। আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করুন, অন্যথায় তারা আপনাকে নিয়ন্ত্রণ করবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে মানুষের জীবনে আমি তার সিদ্ধান্তের প্রতিফলন করি। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে জীবন সফল হয় এবং ভুল সময়ে নেওয়া সিদ্ধান্ত আমাদের অগ্রগতিকে বন্ধ করে দিতে পারে, বিপর্যয় হতে পারে। তিনি অর্জুনকে ধরেন যে যুদ্ধক্ষেত্রে এটা সময় ছিল যে জীবনের মতো পরিস্থিতি যাই হোক না কেন সিদ্ধান্ত নেওয়ার সাহস এবং সঠিক পথে পদক্ষেপ নেওয়া আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের জীবনে মোড় দাঁড়িয়ে দিতে থাকি, কোনো পথ বেছে নেব, কি করব, কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, কিং কর্তব্য বিমূঢ় হয়েছি, নিতে কি বলবো আর কি করব তা নিতে জানা নাই। তো আমরা মনে করি যদি এটা ভুল প্রমাণিত হয় তাহলে আমি যদি ব্যর্থ হই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যে ব্যক্তি তার কাছ থেকে দেবতাকে উৎসর্গ করে ভয় ছাড়া এগিয়ে যায় সে কখনো হারায় না। তো ভয় বিভ্রান্তিতে ভরা মন কখনো সঠিক পথ বা সঠিক দৃশ্যে নিতে পারে না। তাই আমাদের সদা সর্বদা উচিত সব সময় আমাদের মনকে শান্ত এবং ভারসাম্যপূর্ণ রাখা। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চিন্তা আমাদের আত্মবিশ্বাস এবং পরিস্থিতিকে সঠিকভাবে বিশ্লেষণ করা। আমরা যখন তাড়াহুড়া করি, সিদ্ধান্ত নেই, তখন আমাদের আবেগের প্রবাহে আমরা সদা সর্বদা ভেসে যাই। আবেগে আমাদেরকে আপ্লুত করে দেয় এবং আমাদেরকে সেই বিহ্বল করে দেয়। আমরা ইন্দ্রিয়ের দাসত্ব করে আমরা একটার পর একটা আমাদের আবেগকে সামলাতে পারি না এবং তারপর আমরা কি করি, ভুল করি, ভুল পথে চলতে থাকি। কিন্তু যখন আমরা ধৈর্য এবং বুদ্ধির সাথে যদি আমরা চিন্তা করি, তখন আমরা আমাদের পরিস্থিতি সঠিকভাবে বুঝতে সক্ষম হই এবং তৎক্ষণাৎ আমরা সেরা সিদ্ধান্ত নিতে পারি। দেখুন, অর্জুন যখন দেখলেন তার বিপরীতে সকল তার আত্মীয় পরিজন সকলেই এসেছেন যুদ্ধ করার জন্য, তখন তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়েছিলেন। তিনি এসেছিলেন যুদ্ধ করতে, কিন্তু যখন তিনি তার সামনে তার আত্মীয় স্বজন পরিজন দেখে তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়েছিলেন, তখন তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না। তখন তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে তিনি আত্মসমর্পণ করেছিলেন আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি তাকে সঠিক পথ তিনি প্রদর্শন করিয়ে দিয়েছেন। আমাদের জীবনে উচিত আমাদের সবসময় যে ভগবানের কাছে সমর্পিত হওয়া, আত্মসমর্পণ হওয়া, আমাদের মনকে সদা সর্বদা শান্ত এবং ভারসাম্যপূর্ণ রাখা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদেরকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, আত্মবিশ্বাস এবং পরিস্থিতি যাই হোক না কেন তাড়াহুড়া করে আমাদেরকে সেই সব আবেগে আমরা যাতে না যাই, কারণ আবেগ প্রবণতা হয় যে কোনো কাজ করলে আমাদেরকে সেখানে অধপতনের দিকে নিয়ে যেতে পারে। আমাদেরকে সদা সর্বদা ধৈর্য এবং বুদ্ধির সাথে আমাদেরকে চিন্তা করে পরিস্থিতির উপর নির্ভর করে আমরা যদি সক্ষম হই, তাহলে আমাদেরকে জাগতিক জগতে এবং পারমার্থিক জগতে আমাদের পরম কল্যাণ লাভ হবে। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি আমাদের এই ভিডিওতে যদি শ্রবণ করে যদি ভালো লাগে, আপনি ভিডিওতে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি ভালো লাগে আপনার পরিচিত 4-5 জন বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ। সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করি। হরে কৃষ্ণ।